হ্যাঁ
কাল কি করলে দেখলে না পরশু দিন
হ্যাঁ, দামি মাছ একটা বাঁধছে।
বুঝে গেল না।
পচিনি পচিনি চাইনা দেওয়া থাকলে হয় কি, কাল আমার ভালোই পড়েছিলি।
সকাল থেকে করে কাতল লাফাচ্ছে।
কাতল হচ্ছে গা মজিবার আছে না, মজিবারের প্রায় 2-3 কেজির মতন পড়ছিল।
কাতল তাহলে
হ্যাঁ, ঝাঁক ধরি মানে পরে না পরে না, যে দুয়ারে ঢোকে একবারে মনে করেন যে একবার ঝাঁক ধরে ঢুকে গেলে 2-3 একটা হয়ে যায়।
তলে পানি তো
হ্যাঁ, আবার আমার ধলাব্বু ও কয়দিন তো ভালোই মাছ পাইছে, 6 কেজি 7 কেজি করে মাঝখানে মাছ পাইছে দুই দুয়ারে।
বুঝে গেছে শেষ।
শেষ, ভেঙে দেন মাথা।
আমাকে এগুলি মাছ এসে সারাচ্ছি
কোনগুলি? এগুলি তরকারি বাসনা করার তা।
তাও হয় না, এই বাসনা কেন? এক জায়গা কয়টা?
হ্যাঁ,
এক জায়গা দুটি পড়েছে।
জোড়া ধরে বেড়াচ্ছিলি।
উঠি কি বাপরে বাপ, উঠি।
এই জাল তো এই গাঙে আর কেউ পাতেই নাই, আপনাকে তো দেখতেছি আর আমার আব্বাকে দেখি। আমার আব্বা সময় পার করার জন্য গাঙে যে একটা লাইছি নিচে নিচে।
তা আমার ওই তো এখানে ডিউটি করি, দেখা যায় কি দিন ডিউটি।
হুম,
তাছাড়া এই জল মাছ মারার জাল নাকি দুটি এটা টেংরা টেংরা বাদ দিয়ে,
দামি মাছ তো গাঙেই নাই।
বাবা ট্যাংরা তো দূরস্থান। এর মধ্যে যদি টেংরা টুংরে এসে বাইতে তবে এসব মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই একটা ট্যাংরা বাদলি পরে ওইটি হলে দামি মাছ।
আরে কালি তিতকে পুঁটি পুঁটি ছাড়া কোনো ধরন নেই।
ও জাল তো বড়, এটি কত? এক জাল নাকি?
না না,
তাহলে 15। এক জালে ভাষা তো একটু বড় হবে।
পুঁটি এখন তো বড় হয়ে গেছে, চায়না দরেগুলো একবারেই গেদা।
পরে আবার নাড়িও বাড়ি করে ফেলেছে কিটা। এই লাফাই কে রে? কাকলি হইলে পুঁটি থুয়ে কাকলি ফেলা লাগবে আগে। হ্যাঁ।
হ্যাঁ, কাইকলে আপনার বাদলে পরে ও আর ছুটবি না নে, তাতে বাদি গেলে সহজে ছুটে না।
না, সেটা না।
বাবলু খানেক চাকরিতে মানে বাদ দিয়েছে নাকি
হুম।
এই বছরেই না?
হুম।
এই দুইটি এক জায়গা
মেলা বছর খাইছে, আর কত খাবি?
খাওয়াও খাইছে ভালো মতনই বলে।
মানুষ তো কয়, এখন সত্যি না মিথ্যা ওই জানে আর আল্লাহ। আল্লাহ জানে, আমরা জানি কি খাইছে না খাইছে। হ্যাঁ শালা, হ্যাঁ হ্যাঁ।